নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি নিউ দীঘাতে। নিউ দীঘাতে এখন এলাম, টোটো ভাড়া করে এসেছি। রাস্তাতে মাঝখানে কাজ হচ্ছে তো, সেই জন্য টোটো ঘুরে ঘুরে আসছে, তাই টোটো ভাড়া কুড়ি টাকা নিচ্ছে, কখনো কখনো আবার তিরিশ টাকা নিচ্ছে টোটো ভাড়া। দোকানে, দীঘার বাসের দোকানে এসেছি বাসের টাইম জানার জন্য। এই যে এই অমরাবতী পার্কের মোড়ে, এটার নাম হচ্ছে অমরাবতী পার্ক মোড় বা নিউ দীঘার মোড় বলে সবাই। তাই বাসের টিকিটের জন্য এসেছি, বাসের টাইমের জন্য এসেছি। এই যে দেখুন, অমরাবতী পার্কের মোড়, এই জায়গার নাম। এখানে তো অমরাবতী পার্ক আছে, একটু হেঁটে গেলেই অমরাবতী পার্ক, পায়ে হেঁটে যেতে হবে। তাই এখন নিউ দীঘাতে চলে এসেছি সন্ধ্যের সময়। এখন দিনের বেলা নয়, এখন সন্ধ্যের সময়, সন্ধ্যের দিকে এসেছি নিউ দীঘাতে। এই যে দেখুন জায়গাগুলো নিউ দীঘার, অমরাবতী পার্ক আছে এই ডান দিকে, আর বাঁ দিকে নিউ দীঘা সমুদ্র আছে। আর এই মাঝখানে দেখুন গাছগুলো কি সুন্দর করে কাটিং করা। এইদিকে বাসগুলো যায়। বাসের টাইম জেনে নিলাম, বাসের টিকিট কেটে নিলাম। টাইম হচ্ছে দুপুর পৌনে দুটো। তাহলে বন্ধুরা আপনারা এখন দেখছেন অমরাবতী পার্কের মোড়। এই যে বাস এখানে ছাড়ে তো, সেই জন্য বাসের অফিস আছে। এই যে দেখুন বাস কাউন্টার অফিস আছে, সব রকম বাস এখান থেকে পাওয়া যায়। টিকিটের জন্য এখানে এসে যোগাযোগ করতে হচ্ছে। টোটোগুলো, অটোগুলো দেখুন এখানে আছে। এখানে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড এই মোড়েতে। এই মোড় থেকে গাড়িগুলো সব সময় পাওয়া যায়, সব সময় গাড়িগুলো চলে। স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, গাড়িগুলো সব সময় চলছে, পাওয়া যাচ্ছে।
তাই টিকিট কাটার জন্য চলে এসেছি নিউ দীঘা মোড়েতে। গাছগুলো এমন সুন্দর করে কাটিং করেছে, দেখুন চোখ সরানো যাচ্ছে না, খুব সুন্দর করে কাটিং করেছে। এই যে দেখুন নিউ দীঘা হোটেল লজ, থাকার লজ। এখানে ভাড়া আমি জেনে নিলাম, একটা লজে বলছে সাড়ে তিন হাজার ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু দেবে, সুইমিং পুল আছে ভেতরে, আর সারাদিন খাবার দেবে। এই যে দেখুন বন্ধুরা, তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, এইখানে থাকার ব্যবস্থাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নিউ দীঘাতে যখন আপনারা আসবেন তখন আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন, সেই জন্য দেখাচ্ছি। এখানে ফল বিক্রি হচ্ছে, দেখুন কেটে বিক্রি হচ্ছে। একটা ফল কিনে খেলাম, পঞ্চাশ টাকা দাম নিল। এই যে ফলের দোকান, আর এই যে রাস্তা, এইদিকে এইদিকে সমুদ্র যেতে হবে, সমুদ্রে যাবার এদিকে রাস্তা। তাহলে আপনারা দেখছেন এখন নিউ দীঘা, কত রকমের থাকার ব্যবস্থা আছে দেখুন, প্রচুর প্রচুর হোটেল, প্রচুর লজ, কোনো অসুবিধা নেই। তাছাড়াও দেখুন খাবারের দোকান প্রচুর আছে। নিউ দীঘা, এখান থেকেই নিউ দীঘার মার্কেট শুরু। দুদিকে বড় বড় দোকান, দুদিকে চওড়া রাস্তা, অনেক চওড়া রাস্তা, দুদিকে অনেক বড় বড় দোকান। নিউ দীঘা মার্কেট বলা যায়। ভেতর দিকে তো আরও প্রচুর আছে, এখান থেকেই শুরু হয়ে গেছে নিউ দীঘা মার্কেট। দেখছেন তো, থাকার লজ আছে, খাবার হোটেল আছে প্রচুর।
খাবারেরও কোনো অসুবিধা হয় না এখানে, খাবারের কোনো অসুবিধা হয় না, থাকার কোনো অসুবিধা হয় না। আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। টোটো দেখছেন তো, এখানে টোটো আছে, প্রচুর টোটো। এই যে থাকার লজগুলো দেখুন, অনেক লজ। টিকিট কাউন্টার এখানে প্রচুর আছে, ওদিকে আছে দেখালাম, আবার এইদিকেও আছে দেখুন টিকিট কাউন্টার দু সাইডে আছে, অনেক আছে টিকিট টিকিট কাউন্টার। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর আপনারা লাইক করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন কত রকমের দোকান আছে দুদিকে, দেখছেন তো, বেশ বড় বড় দোকান, খুব সুন্দর দোকান, চওড়া রাস্তা, অনেক চওড়া রাস্তা দেখুন। সন্ধে হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাতটা। এখন নিউ দীঘাতে চলে এসেছি। তারপর পর্যটকগুলো দেখুন একবার বন্ধুরা, প্রচুর পর্যটক এসেছে, দেখছেন তো? এই যে টোটো চেপে যাচ্ছে সবাই, অনেক পর্যটক এসেছে এখন প্রচুর। নিউ দীঘাতে অনেক পর্যটক আছে এবং ওল্ড দীঘাতেও প্রচুর পর্যটক আছে, অনেক পর্যটক এখন এসেছে দীঘাতে। চলে এসেছি দীঘাতে আমরা। খুব ভালো লাগে জানেন তো, সমুদ্র দেখতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন রুটি বানাচ্ছে, এই যে রুটি বানাচ্ছে দেখছেন তো, এক একটা রুটি পাঁচ টাকা করে পিস পাওয়া যাচ্ছে রেডিমেড। আর রুমালি রুটি আছে সাত টাকা পিস, আর চিকেন আছে একশো টাকা। চিকেন আর রুটি এখানে খাবার খেলাম। চিকেনের দাম একশো টাকা, রুটি সাত টাকা এবং পাঁচ টাকা। রুমালি রুটি এবং তাওয়া রুটি, গোল রুটি।
ঘরেতে যেভাবে আমরা রুটি বানাই এই রকম। আবার এদিকেও দোকান আছে দেখুন, ওই রুটির দোকান, চিকেন আছে আর রুটি আছে। এইভাবে এখানে খাবার পাওয়া যাচ্ছে। চিকেনের দাম একশো টাকা নিচ্ছে। আর এগুলো দেখুন ব্যাগ, কচ্ছপ, কি দারুণ দেখতে, দেখুন খুব ভালো লাগছে দেখতে। সবুজ রং, কচ্ছপ, এগুলো ব্যাগ, খুব সুন্দর দেখতে। এই যে দেখুন টুপি আছে, অনেক রকমের টুপি, চশমা, সানগ্লাস, টুপি, ব্যাগ। এই যে পায়ের জুতো, এগুলো একশো টাকা করে দাম বলছে, শুধুলাম, জিজ্ঞাসা করলাম আমি, একশো টাকা দাম। তাহলে বন্ধুরা দেখছেন এখন নিউ দীঘা, কি ভালো লাগছে জানেন তো বন্ধুরা, নিউ দীঘাতে খুব ভালো লাগছে। আপনারাও আসবেন নিউ দীঘা, ঘুরবেন, ভালো লাগবে। দেখুন কি সুন্দর, দেখছেন তো কি সুন্দর নিউ দীঘা। প্রচুর হোটেল আছে, প্রচুর লজ আছে, দেখুন থাকার জন্য কোনো অসুবিধা হয় না। এই যে দোকান বাজার আছে দেখুন, বল, তারপরে ব্যাগ আছে বিভিন্ন রকমের, টেডি আছে, এই যে সানগ্লাস আছে, অনেক রকম আছে এখানে নিউ দীঘাতে। এগুলো নিউ দীঘাতে দেখছি, কাজু বাদাম দেখছি নিউ দীঘাতে। এই লজে থাকা যাবে। আর পর্যটকগুলো দেখুন, প্রচুর পর্যটক। অটো আসছে, শেয়ারে যায় গাড়িগুলো, অটো, টোটো সব কিছু এরা শেয়ারে যায়। এই লজটা দেখুন কি সুন্দর, এই যে এখানে এসে আমি কথা বলছি ওনার সাথে, লজের মালিক, ওনার সাথে কথা বলছি। উনি বলছেন এখানে থাকা এবং খাবারের ব্যবস্থা আমরাই দিয়ে থাকি। এই লজের ভেতরে চলে এসেছি, কথা বলছি। খুব সুন্দর লজটা, দেখুন দেখতে খুব সুন্দর। এখন বাইরে চলে এলাম। লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আর এই লজটা দেখুন, পাশের লজ, প্রত্যেকটা লজ পাশে পাশে আছে, আপনাদিকে দেখাচ্ছি তাই। কেমন লাগছে ভিডিওটা বলবেন, নিউ দীঘা কেমন লাগছে বলবেন। এই যে দোকান দেখুন, যত রাস্তা যাচ্ছি তত দেখছি দোকান আছে, প্রচুর দোকান আছে। এই যে দেখুন, এখানে দেখুন ক্লিপ আছে, হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড সব কিছু আছে এখানে। এই যে এই একটা আছে লজ দেখুন, একদম নিউ দীঘার কাছে। এটা সি লজ, মানে আপনারা লজের ভেতর থেকেই আপনারা দেখতে পাবেন, রুমের ভেতর থেকেই দেখতে পাবেন সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের কাছেতে আছে এটা, একদম রুমের ভেতর থেকে সমুদ্র দেখতে পাবেন। খুব ভালো লাগবে আপনাদের তখন। দেখছেন তো কি সুন্দর। এই একটা দোকানে চলে এলাম। এখন নিউ দীঘাতে আছি। এই এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা করে দাম বলছে। দেখুন ক্লিপ আছে, তারপর চুলে বাঁধা নানা রকমের আছে দেখুন, হেয়ার ব্যান্ড আছে, সব রকম আছে, টুপি আছে, চশমা আছে, সানগ্লাস আছে, টুপি আছে, সব রকম আছে। এই যে দেখুন চুলে বাঁধা নানা রকমের আছে দেখুন চুলের জন্য। তাহলে নিউ দীঘাতে এখন আছি বন্ধুরা। নিউ দীঘা কেমন লাগছে বলবেন। খুব ভালো লাগছে জানেন তো, নিউ দীঘা চলে এসেছি, খুব ভালো লাগছে।
কানের আছে, এই যে দেখুন ইয়াররিং, নানা রকমের আছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তারপর সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই, নিজের খেয়াল রাখুন। সন্ধ্যের সময় এখন চলে এসেছি নিউ দীঘাতে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে দেখুন কি সুন্দর। এখন আছি নিউ দীঘাতে, নিউ দীঘাতে আছি এখন। আপনাদেরও খুব ভালো লাগছে বলুন। নিউ দীঘা দেখছেন এখন। তাহলে আপনাদেরকে সবাইকে টাটা জানিয়ে আবার আসি।